MONTI TV আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কক্সবাজার ঘুরতে এসে কোথায় ভালো মানের সামুদ্রিক মাছ ফিশ ফ্রাই ও বারবিকিউ করে খেতে পারবেন। মাছের মান ও দাম সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার এই ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন সবাই আমার পেজটি ফলো করবেন। আমরা এখন দেখতে পাচ্ছি অসংখ্য সামুদ্রিক মাছ সুন্দর করে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। এখান থেকে দামাদামি করে যে মাছগুলো আমাদের পছন্দ হবে সেগুলো আমরা নিয়ে থাকি। এই মাছগুলোর দাম সাইজ অনুযায়ী 250 থেকে 300 টাকা বা 350 টাকা করে নিয়ে থাকে, কিন্তু দামের বেলায় এরা অনেক বেশি চেয়ে থাকে। যেমন কাঁকড়াগুলো 250 টাকা বা 300 টাকা দাম চেয়ে থাকে, কিন্তু আপনারা একটু মোলামুলি করলে 150 টাকায় কিনতে পারবেন। মাছ নেওয়ার পর আপনারা যারা ফিশ ফ্রাই খেতে চান তারা ফিশ ফ্রাই করে দিতে বলবেন, যারা বারবিকিউ খেতে চান তারা বারবিকিউ করে দিতে বলবেন। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমরা প্রতিনিয়ত কক্সবাজার এসে অনেকভাবে প্রতারিত হয়ে থাকি। মাছগুলো যখন ফিশ ফ্রাই বা বারবিকিউ করতে দেবেন, আপনাদের কাছ থেকে 20 থেকে 25 মিনিট সময় নিয়ে থাকে রেডি করার জন্য। আপনারা যেটা করবেন, যেখানে মাছগুলো বারবিকিউ বা ফিশ ফ্রাই করা হচ্ছে সেখানে দাঁড়িয়ে থেকে মাছগুলো নিয়ে আসবেন বা রেডি করে দিয়ে আসবেন। এর কারণ হচ্ছে তারা যে কাজটি করে থাকে, আপনার মাছগুলো চেঞ্জ করে পচা মাছ ও এর থেকে ছোট মাছ আপনাদের সামনে রেডি করে দেবে, আপনারা বুঝতেই পারবেন না। হয়তো অনেক সময় খাওয়ার সময় অনেকটা বুঝতে পারবেন, তখন না পারবেন কিছু বলতে, না পারবেন সইতে, এমন একটা অবস্থা এখানে হয়ে থাকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।